দেখুন, আমরা পুলিশকে টেবিলের তলায় দেখেছিলাম, আমরা পুলিশকে দেখেছিলাম লোকাতে। এই আরজি করের ঘটনায় পুলিশকে দেখলাম বাথরুমে গিয়ে লোকাতে, পুলিশকে দেখলাম লেবার রুমে গিয়ে পেশেন্টের বিছানায় শুয়ে কম্বল চাপা দিতে। এটা কি কাম্য ছিল? খুন এবং ধর্ষণকে কি করে আরজি করের কর্তৃপক্ষ অধ্যক্ষরা জানিয়ে দিল পরিবারকে যে তার মেয়ে সুইসাইড করেছে? এটা কি সম্ভব? এটা কি বাস্তব? কোন রাজ্যে আমরা বসবাস করছি? মারা গেছে, তাকে গ্যাং রেপ করে মারা হয়েছে, তারপর তিনি বলে দিচ্ছেন কি 10 লক্ষ টাকা। আর যদি তাকে তার পরিবারের কারোর জন্য যদি এই দামটা বেঁধে দেওয়া হয়, সেটা কি খুব শোভনীয়? মহিলা হিসাবে বলছি যে আজ যে রাজ্যে ঘটনাটা ঘটছে, আমার মনে হয় এ চিত্র আমাদের দেখাটা কিছু অবাস্তব নয়। কারণ আমরা দেখেছি তো 12 বছরে একজন মহিলাকে চাওয়ার পরে যেভাবে তিনি রাজ্যটাকে একদম মানে এমন জায়গায় নিয়ে পৌঁছেছে যেখানে খুন ধর্ষণ এ তো নিত্যদিনের কাজ হয়ে গেছে। কারণ এটা দুষ্কৃতীদের আতুর ঘরে পরিণত হয়েছে পশ্চিমবঙ্গ আজ। তো আমরা এর থেকে বেশি কি আশা করব? কিন্তু বর্তমানে যেটা দেখলাম আরজি করের যে ঘটনাটা, দেখুন অনেক অনেক মৃত্যু মিছিল আমরা দেখেছি, অনেক আমাদের বোনেদের মায়েদের সম্মানহানি হয়েছে। ভোট যখন আসে তখন সন্ত্রাস আমরা দেখি, ভোট পরবর্তী সন্ত্রাস আমরা দেখি, সবটাই আমরা দেখি।
মানে পোস্ট পল ভায়োলেন্স।
কিন্তু আরজিকর আমাদের যেটা দেখালো সেটা মনে হয় লজ্জার থেকে, মানে এর থেকে লজ্জাজনক কিছু হয় না। কারণ একটা খুন এবং ধর্ষণকে কি করে আরজি করের কর্তৃপক্ষ অধ্যক্ষরা জানিয়ে দিল পরিবারকে যে তার মেয়ে সুইসাইড করেছে? এটা কি সম্ভব? এটা কি বাস্তব? কোন রাজ্যে আমরা বসবাস করছি যেখানে যে রাজ্যের মাননীয়া মানে মুখ্যমন্ত্রী একজন মহিলা, তো আমরা মহিলা হিসেবে সবথেকে বেশি সুরক্ষিত রাজ্য আমাদের পশ্চিমবঙ্গ হওয়া উচিত। আজ কিন্তু সেই রাজ্য একেবারে মহিলাদের নিরাপত্তাহীনতায় ভুগছে, যার জন্য মহিলারা রাস্তায় বেরোচ্ছেন। আর আমরা এখন দেখছি মাননীয়া যখন জনগণ মানে গোটা পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের মানুষ যখন এই আরজিকর নিয়ে ছিছি করছে, পশ্চিমবঙ্গের মানুষরা যখন রাস্তায় নেমে আন্দোলন করছে, সারা রাত জেগে আন্দোলন করছে মহিলাদের নিরাপত্তার জন্য, তখন মাননীয়ার প্রথম প্রশ্ন হচ্ছে যে এ ঘটনা তো অনেকবার ঘটেছে, তাহলে এইবার কেন? এই যে আরজিকরের ঘটনা এইবার কেন যে মানুষ এতটা উত্তাল হয়ে গেছে? মানুষকে কে মানে কোন মাথা কাজ করছে উনি এটা খুঁজতে ব্যস্ত। ভেবে দেখুন কতটা লজ্জাজনক ব্যাপার এটা, যে উনি একবারের জন্য দোষীকে খোঁজার জন্য ব্যস্ত হলেন না, উনি একবারের জন্য বলছেন না যে যে দোষী, এটা তো একজনের ঘটনা নয়, একজনকে যাকে বলির পাঠা করে সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে তার ফাঁসি কামনা করছে এই রাজ্যের যুবরাজ, কিন্তু একবারও বলছে না যে এই ঘটনাটা গ্যাং রেপ হয়েছে। তাহলে তারা কারা? তাদের সকলকে ধরতে হবে 48 ঘন্টার মধ্যে কি 24 ঘন্টার মধ্যে। একবারের জন্য বলছে না, বলছে তাকে ফাঁসি দিয়ে দাও। আসল কথা হচ্ছে তাকে যদি ফাঁসি দিয়ে দেওয়া যায় তাহলে পুরো ঘটনাটা যেভাবে 90% পুরো লোপাট করে দেওয়া গেছে, আর 10% বাকি রয়েছে। সেটাকে ওনার ফাঁসির মাধ্যমে, মানে ওকেই যদি ফাঁসি দিয়ে দেওয়া যায় তাহলে পুরো 100% ওদের কমপ্লিট হয়ে যাবে। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের এখন চিত্র।
এই যে আপনি আরজিকরের যে মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন বা বাংলার নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুললেন, সেই ক্ষেত্রে হাইকোর্টের মুখেও কিন্তু রাজ্য পুলিশকে কথা শুনতে হয়েছে, অর্থাৎ ভৎসনার শিকার হতে হয়েছে। কার্যত হাইকোর্ট বলেছে যাদের গুন্ডা দমনের কাজ তারাই কিনা গুন্ডাদের হাতে মার খাচ্ছে, তাহলে তো হাসপাতাল তুলে দেওয়া উচিত।
একটা জিনিস ভেবে দেখুন, আমরা পুলিশকে টেবিলের তলায় দেখেছিলাম, আমরা পুলিশকে দেখেছিলাম লোকাতে। এই আরজিকরের ঘটনায় পুলিশকে দেখলাম বাথরুমে গিয়ে লোকাতে, পুলিশকে দেখলাম লেবার রুমে গিয়ে পেশেন্টের বিছানায় শুয়ে কম্বল চাপা দিতে। এটা কি কাম্য ছিল? এরকম পশ্চিমবঙ্গকে আমরা চেয়েছিলাম? বাংলার মহিলারা, বাংলার প্রতিটা মানুষ চেয়েছিল যে পশ্চিমবঙ্গে এমন একটা সরকার হোক যেখানে মহিলারা নিরাপত্তা পাবে। সেই নিরাপত্তাহীনতায় আজ রাত কাটাচ্ছে মহিলারা। দিনের বেলায় এই রাজ্যে মহিলারা নিরাপদ নয়, রাত্রিত্র অনেক দূরের কথা। কারণ আরজিকর বলে দিল যেটা মানুষের কর্মসংস্থান, যেটা দ্বিতীয় হোম মানুষের বলে, মানে প্রতিটা মানুষের কাজের জায়গাটা তার সেকেন্ড হোম বলে বলে, সেইখানে মানুষ সুরক্ষিত নয়। সে একটুখানি শুতে গেছে, তাতে যেভাবে ধর্ষিত হয়েছে মেয়েটা, সত্যি এখনও ভাবলে গায়ে কাটা দেয়। সেই মাদের, সেই পরিবারের মা বাবা যখন তাদেরকে জানানো হচ্ছে যে আপনার মেয়ে সুইসাইড করেছে, তারা যখন পড়িমড়ি করে সেখানে দৌড়েছে, সেখানে 3 ঘন্টা তাদের দাঁড় করিয়ে রেখেছে, কোথায় নিরাপত্তা? তাদের সামনে দিকে যখন মেয়েটার পোস্টমর্টম হয়ে গেল, কোনো কিছু মানে যত তাড়াতাড়ি সম্ভব পোস্টমর্টম হয়ে গিয়ে যখন বডি বাড়িতে যাচ্ছে, তখন বাবা মায়ের ওখানে আর্তনাদ আমরা শুনেছি আপনাদের সমস্ত চ্যানেলের মাধ্যমেই, যে কিভাবে তারা বলছে আমার মেয়ের বডি কোথায় নিয়ে যাওয়া হচ্ছে, মানে তারা জানে না তাদের মেয়ের বডিকে কোথায় নিয়ে চলে যাওয়া হলো। তাদের বাড়িতে যাচ্ছে কিন্তু বাবা মাকে নিয়ে যাওয়া হলো না। এটা কেন? তার মানে কিছু তো লোকাচ্ছে এর মধ্যে থেকে। মাননীয়া যে মাথা খুঁজছে, আমি বলবো মাননীয়ার কাছে মহিলা হিসাবে, উনি একজন মহিলা মুখ্যমন্ত্রী, ওনার কাছে আবেদন, সেই মাথা না খুঁজে সেই মাথাটা খুঁজুক যারা দোষী। সেই দোষীদের মাথা না খুঁজে তিনি খুঁজতে বেরোচ্ছেন পশ্চিমবঙ্গের মানুষ আজ কেন উত্তেজিত হয়ে রাত জাগছে, রাস্তায় নেমে।
তিনি বলছেন যে এই রাত দখল থেকে শুরু করে আরজিকর কাণ্ড নিয়ে এত বড় যে বিভিন্ন জায়গায় আন্দোলন চলছে তা বাম বিজেপি।
দেখুন, উনি যে কোনো কিছু হয় উনি রং লাগাতে খুব ভালোবাসেন, উনি রঙের খেলায় খুব বিশ্বাসী, তাই জন্য উনি রং লাগান। উনি বরাবরই বলেন যে রামবাম এক হয়ে গেছে। তো এখানে কি আপনার মনে হচ্ছে যে রামবাম এক হয়ে গেছে? রামবাম যদি এত পশ্চিমবঙ্গে যদি যে সংখ্যায় মানুষ রাস্তায় নেমেছে, যদি এটা রামবাম হয় তাহলে তিনি এখানে কি করছেন? এটা ওনার কাছে আমার প্রশ্ন রইল। তাহলে মাননীয়ার মনে হয় যে পদে উনি বসে আছেন, মুখ্যমন্ত্রী পদে, ওনার বসে থাকা উচিত না, কারণ পশ্চিমবঙ্গের অর্ধেকের বেশি মানুষ যদি রামবামই করে তাহলে যে দলটা উনি করেন, শুধু উনি যে দলের সুপ্রিমো, ওনার সেই দলটা ইমিডিয়েট পদত্যাগ করা উচিত এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পদ থেকে ওনার পদত্যাগ করা উচিত। কারণ উনি যদি এই রং লাগানোর রাজনীতিতে নামেন, আজকে কোন মহিলাগুলো, যত মহিলা নেমেছে, যত ছাত্র সংগঠন নেমেছে, যত মানুষ, বয়স্ক মানুষরা রাস্তা নেমেছে, তারা সবাই রঙের খেলায় ব্যস্ত। আপনারা বলুন যে 1000 টাকা দিয়ে উনি ভোটের আগে যেভাবে ভোট লুট করেন, আমাদের পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের ভোট লুট করেন, তারপরে যদি মানুষ এইভাবে রাস্তায় নামে তাহলে সেটাকে উনি রং লাগাচ্ছেন যে রামবাম মিলে আছে। আমার মনে হয় না যে ওনার এই তত্ত্ব বা ওনার এই সব বক্তব্য মানুষ কান দিয়ে শুনছে।
এই যে আপনি মুখ্যমন্ত্রীর পদত্যাগের কথা বললেন, সেই প্রসঙ্গে উদয়ন গুহ একজন রাজ্যের মন্ত্রী তথা তৃণমূলের নেতা, তিনি বলছেন মুখ্যমন্ত্রী যারা পদত্যাগ চাইবে বা তার দিকে যারা আঙুল তুলবে তাদের কার্যত আঙুল ভেঙে দেবেন।
হ্যাঁ, উনি তো বলতে পারেন, উনি তো অনেক সময় অনেক কথা বলেন। উদয়ন গুহকে আমরা দেখেছিলাম রাষ্ট্রপতি সম্বন্ধে কি বলেছিলেন, এই একদম কিছুদিন আগে উনি বলেছেন, এখনও বলছেন।
এখনো তো তিনি মহিলাদের পোশাক নিয়ে বলছেন,
ওনার তো মুখ নয়, উনি মন্ত্রিত্ব পেয়েছেন শুধু বলার জন্য, মহিলাদেরকে মানে নগ্ন করার জন্য উনি পদ নিয়ে বসে আছেন, এছাড়া ওনার কোনো কাজ নেই। উনি কি কাজ করেছেন আগে ওটা উনি বলুক, তারপরে আঙুল ভাঙার কথা বলবে। আর যদি আঙুল বাংলার মহিলাদের ভাঙতে হয়, বাংলার মহিলারা যেভাবে রাস্তায় নেমেছে ওনাকে আঙুল ভাঙার সময় দেবে না, ভেঙে গুঁড়িয়ে দেবে ওনার মতো মানুষকে। তাই আমরা যারা মহিলারা আজ রাস্তায় আছি, কোনো দল মানে সর্বদল মানে নির্বিশেষে আমি বলছি যে সকলে মিলে রাস্তায় নেমেছে শুধু একটাই প্রতিবাদ, যে মেয়েটা মারা গেছে সে আমাদের আগামী প্রজন্মের একজন ডাক্তার, আর সেই মেয়েটা বাংলার একটা মেয়ে। আর বারবার আমরা হোর্ডিং দেখেছিলাম না 2021-এ, বাংলা নিজের মেয়েকে চায়, তাহলে আরজি করে আজকে যে মৌমিতা মারা গেল সেই মেয়েটা কোথাকার? সে কি বাংলার নয় না সে বহিরাগত? এটাও আমি মাননীয়ার থেকে জানতে চাই, কারণ কথায় কথায় তারা বলে রাম বাম সম্পর্ক তুলে আনে, কথায় কিছু হলেই বলবে এরা বহিরাগত। তাহলে এই মেয়েটা কোথাকার? তিনি 10 লক্ষ টাকা বেঁধে দিচ্ছেন একটা মেয়ের দাম হিসাবে, মৃত্যু হিসাবে, তিনি একবারের জন্য প্রতিবাদ করছেন না যে না আমি চাইছি বাংলার মুখ্যমন্ত্রী হয়ে যারা দোষী তারা শাস্তি পাক। তাহলে তিনি লোকাতে চাইছেন কেন? এটা আমার প্রশ্ন যে এর পেছনে কার ষড়যন্ত্র, এর পেছনে কার হাত আছে? সেই বড় মাথাটা, সেই বড় মাথাটা কে? তাই কান যখন টানা হচ্ছে তিনি বলছেন কানকে ওখানেই শেষ করে দাও, মাথা পর্যন্ত যেও না, তাকে ফাঁসি দিয়ে দেওয়া হোক, তাকে শাস্তি দিয়ে দেওয়া হোক। সে তো একা কাজটা করেনি, যদি তাকে ফাঁসি দিতে হয় তাহলে তার সাথে ওই রাতে যে কজন ছিল সকলকে ফাঁসি দেওয়াটা খুব দরকারি।
কারণ রিপোর্টে উল্লেখ হয়েছে যে মহিলাটির যৌনাঙ্গ থেকে 150 গ্রাম সিমেন্ট পাওয়া গেছে। অর্থাৎ সরকারি চিকিৎসকরাই মন্তব্য করছেন যে 4 থেকে 5 জনের কাজ হতে পারে বা 3 থেকে 4 জন। তাহলে এখানে তো একজন এখনো পর্যন্ত ধরা পড়েছে।
আমার বক্তব্য তো তাই যে তারা তাহলে বাকিরা কোথায় গেল? যদি একটা মানুষের দ্বারা হতো তাকে শাস্তি দেওয়া হচ্ছে, তাহলে পশ্চিমবঙ্গের মানুষ, গোটা ভারতবর্ষের মানুষ হয়তো আজ ক্ষান্ত হয়ে যেত। কিন্তু ঘটনাটা তো একটা মানুষের নয়, তাহলে একটা মানুষকে আমরা কেন চোখে দেখতে পাচ্ছি? আমরা সবাইকে দেখতে পাবো তো, আমরা সেই আশাটা করবো তো যে সবাইকে আমরা যারা যারা দোষী তারা সবাই শাস্তি পাচ্ছে। এই আরজিকরের ঘটনায় শুধু একজন শাস্তি পাবে আর বাকিরা যারা দোষ করলো তারা পুরো একদম পর্দার আড়ালে থেকে যাবে বা কারোর কোলের তলায় মানে কোলে চাপ শুয়ে থাকবে, সেটা কিন্তু হবে না। পশ্চিমবঙ্গের মানুষ জানতে চাইছে যে যে কজন দোষী আছে তারা যেন সকলে রাস্তায় মানে তাদেরকে যেন ধরা হয় এবং তাদেরকে যেন শাস্তি দেওয়া হয়, কারণ এই ঘটনা যেন আর পুনরাবৃত্তি না ঘটে। আমরা অনেক ঘটনা দেখলাম, আমরা কামদুনি দেখেছি, আমরা পার্ক স্ট্রিট দেখেছি, আমরা হাতরস দেখেছি, আমরা অনেক কিছু দেখি।
হুম
মাননীয়ারও কিন্তু প্রশ্ন এখন একটা জায়গায়, আমি বারবার বলছি যে উনি কিন্তু একটা জায়গায় বারবার প্রশ্ন করছে যে এত ঘটনা ঘটলো, মানুষ তো এত উত্তপ্ত হয়নি, কোনোদিন এত উত্তেজিত হয়ে যায়নি, আজ তাহলে কেন এত উত্তেজিত হয়ে যাচ্ছে? আজ উত্তেজিত হচ্ছে যে যে ঘটনাটা ঘটেছে সেটা একদম স্বাভাবিক নয়, অস্বাভাবিক মৃত্যু এটাকে বলে। একটা মানুষ নিজের রুমে রেস্ট নিচ্ছে বা দেখো যেখানে ওকে পাওয়া গেছে সেখানেও ও যে ওখানেই যে ঘটনাটা ঘটছে তাও কিন্তু নয়, তার বাবা কিন্তু সেই নিয়েও কোর্টে গেছেন, তাই তো?
হুম হুম
আর কোর্ট যেখান থেকে রায় দিচ্ছে যে কারোর গায়ে বল মানে বলপূর্বক কাউকে এ করা যাবে না, শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে সেখানে কেউ কোনো দলের রং, দলের ঝান্ডা, দলের স্লোগান কেউ কিন্তু দিচ্ছে না।
সুপ্রিম কোর্ট যে এখানে শান্তিপূর্ণ আন্দোলন হচ্ছে সেখানে কারোর গায়ে বল প্রয়োগ করা।
সবাই বলছে বাংলা নিজের মেয়েকে যখন চায়, বাংলার মেয়ে সুরক্ষিত নয়, তাই আমরা পথে নেমেছি, তাই তো? তাহলে কেন দিদি কেন এখানে রাম বামকে এক করছেন বা অন্য কোনো দলের নাম নিচ্ছেন? যেখানে মাননীয়ার সবার প্রথম উচিত ছিল যে দোষীদেরকে বের করে আনা, কারণ তিনি একজন মহিলা, তার আগে একবার ভাবা উচিত তার ঘরে মহিলারা রয়েছে, তার ঘরে ছোট বাচ্চা রয়েছে, তার ঘরে আরও তার ভাইয়ের বউরা রয়েছে, তাদের সাথে যদি আজ এই ঘটনাটা ঘটতো তাহলে এই টাকার দামটাই বেঁধে দিতে পারতেন তো মাননীয়া? এটা প্রশ্ন রইল। কারণ যে কোনো মূল্যে উনি সমস্ত কিছু টাকার মূল্যে হিসাব করেন আর রঙের হিসাব করেন। একটা ভোটের আগে হিসাব করে কি লক্ষ্মী ভাণ্ডার দিলে 500-র জায়গায় 1000 করে দিলে মানুষ আমায় ভোট দেবে, তো তিনি তাই করেছেন, ভোট লুটেছেন, খুব ভালো জিনিস। এখন মানুষ মারা গেছে, তাকে রেপ, গ্যাং রেপ করে মারা হয়েছে, তারপরে তিনি বলে দিচ্ছেন কি 10 লক্ষ টাকা। আর যদি তাকে তার পরিবারের কারোর জন্য যদি এই দামটা বেঁধে দেওয়া হয় সেটা কি খুব শোভনীয় হবে? তাহলে বাংলার মেয়েদের বা বাংলার মানুষের কি প্রাণের কোনো মূল্য নেই? শুধুই কি টাকার মূল্যে তাদের জীবন মানে বেঁচে আছে আজকে?
এই যে আপনি বললেন যে এই যে লক্ষ্মীর ভাণ্ডার প্রসঙ্গ, সেই থেকে বলা যায় যে মৃতার মা তিনি বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার নেওয়ার আগে একবার ভাবুন আপনার বাড়ির লক্ষ্মীরা নিরাপত্তা আছে তো?
আমরা তো সেটাই বলছি বারবার যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে যে লক্ষ্মীদের নামে, সেই লক্ষ্মীরাই নিরাপদে নেই, সেই লক্ষ্মীদের সম্মান হানি করছে তার দুষ্কৃতী ভাইরা। মানে তার পুরো তারা জানে যে যে কোনো পাপ করলে এখানে রেহাই পাওয়া যায়। আরজি করে শুধু যে এই ঘটনাটা তা কিন্তু নয়, আরজি করে মৌমিতার কেন মৃত্যু হলো, শুধুই কি গ্যাং রেপ মনে হয়? তাও কিন্তু নয়, এর পেছনে অনেক বড় ষড়যন্ত্র রয়েছে। কারণ ওখানে হয়তো মৌমিতা অনেক কিছু জেনে গেছিলো, ওকে হয়তো অনেক কিছুভাবে বারণ করার চেষ্টা করা হয়েছে, যে সেটা সবাই যে মেনে নেবে, সবাই যে লক্ষ্মী ভাণ্ডার পেয়ে মুখে তালা আটকে নেবে তা তো নয়। সে হয়তো সেই জায়গাটা মানতে পারছিল না বলে হয়তো আজকে তাকে মানে মৃত্যুবরণ করতে হয়েছে তাকে এইভাবে।
মানে কোনো কিছু কি জানতে পেরেছিল তার মানে?
হতে পারে অনেক কিছু রাতর ঘর এখন সরকারি জায়গাগুলোই আমরা দেখতে পাচ্ছি না কি, মানে আপনি যেখান থেকে বলবেন সমস্ত কিছু রাতর ঘর, ওখানে দুষ্কৃতীদের একদম মানে ওখানে ওদের ঠেক হয়ে গেছে, ওখানে বসে ওরা সমস্ত কিছু পরিকল্পনা করে। সরকারি জায়গাগুলো এখন তো আর সরকারি নয়, যেখানে আপনি কোনো একটা হসপিটালে যাবেন আপনি সিট পাবেন না, বলবে সিট নেই। এদিকে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মহিলাদেরকে খুশি করে রেখেছে, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে রাখছে কি আমার পশ্চিমবঙ্গ 1 নম্বরে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ড, এবং মহিলাদের যেভাবে স্বাস্থ্যের দিক থেকে সুরক্ষা দেওয়া হয় বা মহিলাদের হাতে যেভাবে আমরা টাকা দিচ্ছি কোনো রাজ্য দেয় না। কিন্তু আপনি বলুন তো স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আপনি কোথায় যাবেন? যেখানে যাবেন প্রথম কথা হচ্ছে বেড নেই। তাহলে এত বেডগুলো কারা থাকে? কিন্তু কোনো নেতারা যখন যাচ্ছে তাদের জন্য কিন্তু একদম উডবার্ন ওয়ার্ড মানে ওয়ার্ড খুলে দেওয়া হয়, তাদের জন্য এসির একদম পুরো ব্যবস্থা করে দেওয়া হয়। কেন? যারা যে মানুষগুলো ভোটে তারা জিতছে তাদের না দেখে আগে দেখবে সেই নেতাদের। এটা কোন রাজ্য? আমি এটাও প্রশ্ন রইল মাননীয়ার কাছে যে আমরা চেয়েছিলাম মা মাটি মানুষের সরকার, উনি বলেছিলেন না মা মাটি মানুষের সরকার, কোথায়? এখানে মা রূপে আপনি কাউকে দেখতে পাচ্ছেন? মাদের চোখের জলে মাটি ভিজে যাচ্ছে, কারণ মারা বলছে আমাদের মেয়েরা নিরাপদ নয়। আজকে 8 থেকে 80 প্রতিটা মহিলা আজ নিরাপত্তাহীনতায় ভুগছে। কেন?